একজন সাহাবীর প্রয়োজন মেটানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে ঋণ নিয়েছিলেন। ঋণ গ্রহণের সময় বিধান হল ঋণ ফেরতের তারিখ নির্ধারণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে একটি তারিখ বলেন, যে তারিখে তিনি ঋণ ফেরত দিবেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটি জানায়া থেকে ফিরছেন। তাঁর সাথে ছিলেন আবু বকর, উমর রাদিয়াল্লাহু আনহুর মতো মহান সাহাবীরা। ঠিক সেই সময় ওই ইহুদি লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গলার চাদরে ধরে রাগতস্বরে অভদ্র ভাষায় বলল, ওহে মুহাম্মদ, আমার কাছ থেকে যে ঋণ নিয়েছিলে সেই অর্থ কোথায়? আমি তো তোমার পরিবারকে চিনি। ঋণ নিলে তোমাদের আর কোনো খবর থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। তাঁর কথায় সাহাবীরা নিজেদের জীবন দিয়ে দিতে পারেন। তিনি যদি সাহাবীদেরকে একটু ইশারা দেন, তাহলে সাহাবীরা ওই ইহুদির গর্দান উড়িয়ে ফেলতে এক সেকেন্ডও লেট করবে না। তাকে সবার সামনে এত বড় অপমান করা হল, অথচ ঋণ পরিশোধের যে তারিখ ধার্য করা হয়েছিল সেটা এখনও বাকি আছে। সময়ের আগেই সুন্দরভাবে নাচে এভাবে অভদ্র ভাষায় দাবি করতে হবে। উমর রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে পারলেন না। তিনি তাঁর স্বভাবজাত সেই বিখ্যাত উক্তিটি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি অনুমতি দিন তার গলা থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলি। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে যেমন ক্ষমতা ছিল, তেমনি তিনি ন্যায় ছিলেন, কারণ ঋণ পরিশোধের সময়ের পূর্বেই ইহুদি লোকটি তাঁর চাদর ধরে অপমান করেছে। ইহুদির অমার্জিত আচরণকে তিনি শাস্তি দিতে পারেন। ইহুদিরা তাকে নবী বলে স্বীকৃতি না দিক, তারা তাকে রাষ্ট্রপ্রধান, চিফ জাস্টিস হিসেবে তো স্বীকৃতি দেয় মদিনা সনদের আলোকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে আইনের আওতায় এনে শাস্তি দেবার অধিকার রাখেন। কিন্তু তিনি উল্টো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কে বললেন, উমর, তোমার কাছ থেকে তো উত্তম ব্যবহার আশা করা যায়। তুমি এভাবে না বলে বরং আমাকে বলতে পারতে, আপনি তাঁর ঋণ পরিশোধ করুন, কিংবা তাকে বলতে পারতে, আপনি সুন্দরভাবে ঋণের কথা বলতে পারতেন। অসুন্দরের জবাব সুন্দর দ্বারা, অনুত্তমের জবাব কিভাবে উত্তম দ্বারা দিতে হয় সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহু সহ সাথে উপস্থিত সাহাবীদেরকে শেখালেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহু কে নির্দেশ দিলেন, উমর, যাও তার সাথে এবং তাকে তার ঋণ পরিশোধের পর আরও বত্রিশ কেজি খেজুর দিও, কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ।
উমর রাদিয়াল্লাহু আনহু ইহুদিকে সাথে নিয়ে গেলেন। তাকে তার প্রাপ্য ঋণ প্রদান করলেন এবং সাথে আরও বত্রিশ কেজির মতো খেজুর দিলেন। ইহুদি তো অবাক। সে একে তো সময়ের আগেই পাওনা দাবি করেছে, তার উপর সবার সামনে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমান করেছে, তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাওনা দিয়ে দিলেন, সাথে দিচ্ছেন আরও বত্রিশ কেজি খেজুর। সে জিজ্ঞেস করল, অতিরিক্ত এগুলো কেন? উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কারণ আমি তোমাকে হুমকি দিয়েছি। সেটার কাফফারা হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো দিতে বললেন। এটা শুনে ইহুদি বলল, উমর, তুমি কি জানো আমি কে? উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি জানি না। তুমি কে? ইহুদি বলল, আমি জাইদ ইবনে সুনাহ। তার নাম শুনে উমরের রাদিয়াল্লাহু আনহু চক্ষু চড়ক গাছ। জাইদ ইবনে সুনাহ মদিনার সেই বিখ্যাত ইহুদি রাবাই, ইহুদিদের আলেম। উমর রাদিয়াল্লাহু আনহু তার নাম জানতেন, কিন্তু তিনি যে ওই ব্যক্তি সেটা তিনি জানতেন না। জাইদ ইবনে সুনাহ বললেন, হ্যাঁ, আমি সেই ইহুদি রাবাই। আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবার প্রমাণের যত ভবিষ্যৎবাণী পাওয়া যায় সবগুলোই আমি তাঁর মধ্যে পেয়েছি। শুধু দুটো বিষয় পরীক্ষা করা বাকি ছিল। সেই দুটো ছিল, তাকে কেউ রাগালে তিনি সহনশীলতা দেখাবেন। কোনো মূর্খ তাঁর কাছে এসে মূর্খের মতো আচরণ করলে তিনি বরং সেই মূর্খের সাথে ভালো আচরণ করবেন। অর্থাৎ তিনি মন্দের জবাব ভালোর মাধ্যমে দিবেন, অনুত্তমের জবাব উত্তমের মাধ্যমে।